উফ বাবারে বাবা, কোন রকমে প্রাণে বাঁচলাম, নাহলে আরেকটু হলে জ্বলে যেতাম পুরো।
একদম বাইরে থেকে ভেতরে চলে এলাম।
হ্যাঁ, আচ্ছা, যে বাইরে ব্যাপারটা, বাইরে আর ভিতরে, এটা নিয়ে একটা রাজনীতি চর্চা হচ্ছে, তুমি নিশ্চয়ই জানো, বহিরাগত।
একদম বহিরাগত তকমা,
তা বহিরাগত বললে তোমার কার কথা মনে পড়ছে এই মুহূর্তে?
সেই ভারতীয় ক্রিকেটার, কলকাতা নাইট রাইডার্সে খেলে যাওয়া ক্রিকেটার yusuf pathan-এর কথা।
তাহলে এখন আমরা কোন কেন্দ্রের অঙ্ক কষবো?
তাহলে আমরা baharampur চলে যাই,
বেশ, এই baharampur কেন্দ্রটা খুব ইন্টারেস্টিং। দাঁড়া একটু জল খেয়ে নি। হ্যাঁ,
চল।
এই baharampur কেন্দ্র আজ পর্যন্ত দেশে যতবার লোকসভা নির্বাচন হয়েছে 17 বার, তার মধ্যে 11 বার জিতেছে আরএসপি।
আরএসপি
ভাবা যায় না, বর্তমান সময় দাঁড়িয়ে মনে হয় যে সেটা যেন কোনো এক অতীত দিনের শুধু না, কয়েকশো বছর আগের কথা।
মানে অতীতের, যাদের এখন আর কার্যত অস্তিত্ব নেই,
হ্যাঁ, এবং কেরল থেকে একজন সাংসদ যেতেন, তিনি ইউডিএফ এর জোটে। এই আরএসপির হয়ে 1952 সাল থেকে 1984 সাল পর্যন্ত টানা জিতে এসেছেন স্বাধীনতা সংগ্রামী ত্রিদীপ চৌধুরী, যাকে বহরমপুরের মানুষেরা ঢাকু চৌধুরী নামে বেশি করে চেনেন। এমনকি শোনা যায় এমন কথাও বহরমপুরে একটা সময় রাজনৈতিক মহলে চর্চা হতো যে ঢাকু চৌধুরীর বিরুদ্ধে যিনি ভোটে লড়তেন তিনিও নাকি বলতেন, আমারে ভোটটা না দিয়া ঢাকুরেই বরং দিয়া দেন। ভাবা যায় এখনকার দিনে এটা সম্ভব?
এরকম সম্ভব?
1984 সালে এসে এই আসন প্রথম ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর সহানুভূতির ভোটে কান্দির রাজাবাবু অতীশচন্দ্র সিনহা এই আসন থেকে জয় পান। সেইবার শেষবার ঢাকু চৌধুরী হেরে গিয়েছিলেন এবং baharampur লোকসভায় দাঁড়িয়েছিলেন।
হেরে যায়
তারপর উনি রাজ্যসভায় চলে যান এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি রাজ্যসভায় থাকেন। তারপরে আবার আরএসপি এই আসন পুনরুদ্ধার করে। 1989 লোকসভায় আরএসপি ননী ভট্টাচার্য এই আসন জেতেন। তারপরে প্রায় দু তিনবার এই আসন থেকে প্রমথেশ মুখোপাধ্যায় জিতেছিলেন আরএসপির হয়ে। আর তারপর 1999 সাল থেকে শুরু হলো অধীর যুগ।
adhir ranjan chowdhury যাত্রা টানা
1996 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে murshidabad এর নবগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে এক প্রার্থী জিতেছিলেন, জেলে থেকে যিনি পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে জিতেছিলেন, যা কিনা পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা।
আর ওই প্রথম কারো জেলে থেকে জেতার ঘটনা পশ্চিমবঙ্গে।
হ্যাঁ, এবং তার বক্তব্যের ভিডিও তখন তো ভিডিও ছিল না, অডিও, শুধুমাত্র অডিও গ্রামে গ্রামে তল্লাটে তল্লাটে শোনানো হয়েছিল।
প্রচার করা হয়েছিল।
এবং মাথায় রাখতে হবে, murshidabad এর নবগ্রাম কিন্তু এমন একটা কেন্দ্র যে নবগ্রামকে cpim এর দুর্ভেদ্য ঘাঁটি বলা হতো। সেই নবগ্রাম থেকে জিতেছিলেন এক অখ্যাত এক তরুণ যুবা, যাকে বহরমপুরের মানুষেরা ছোড়দা বলে জানতেন। সেই মানুষটির রাজনৈতিক জীবন কিন্তু শুরু আরএসপির হাত ধরে, প্রাক্তন মন্ত্রী দেবব্রত বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তার রাজনৈতিক জীবনের শুরু হয়েছিল। তারপর 1999 সালে লোকসভা নির্বাচনে প্রথম জয়, baharampur কেন্দ্রে adhir ranjan chowdhury বা রবিনহুড অধীর চৌধুরীর যাত্রা শুরু। তারপর 1999, 2004, 2009, 2014, 2019 পাঁচবার জিতেছেন অধীর চৌধুরী। তবে আজকে ভাবতে পারি অবাক লাগে, 1996 সালে যখন অধীর চৌধুরী বিধানসভায় জিতে এসেছিলেন, তখন পশ্চিমবঙ্গের তৎকালীন এক মন্ত্রী, যিনি পরবর্তীকালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন, বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বিধানসভাতে ঘনিষ্ঠ মহলে বলেছিলেন যে এইসব গুন্ডারা কি করে বিধানসভায় চলে আসে। কিন্তু কালের কি ফের, 2016 সালের 27শে এপ্রিল পার্ক সার্কাস ময়দানে রাহুল গান্ধীকে মাঝখানে রেখে একদিকে বুদ্ধ ভট্টাচার্য আর আরেকদিকে অধীর চৌধুরী একই মালা গলায় দিয়ে দাঁড়িয়ে রইলেন।
অধীর রঞ্জন,
তাই রাজনীতিতে মনে হয় সৃজন, চিরশত্রু আর চিরমিত্র বলে কিছু থাকে না, অসম্ভব বলে কিছু থাকে না।
আর অসম্ভব বলেও কিছু হয় না,
এবার দেখো 2019-এ কি হয়েছিল। 2019-এ অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিলেন অপূর্ব সরকার, ডেভিড। তার কারণ এর আগে তৃণমূল দেখেছে 2014 সালে এই কেন্দ্র থেকে গায়ক ইন্দ্রনীল সেনকে প্রার্থী করা হয়েছিল, তারপরেও অধীর চৌধুরী 3,56,000-এর মার্জিনে জিতেছিলেন। তাই তৃণমূল দেখলো ঠিক আছে, বহিরাগত দিয়ে কাজ হবে না, স্টার দিয়ে কাজ হবে না, লোকাল ক্যান্ডিডেট করো। এই ডেভিড কে? এই ডেভিড হলো বহরমপুরের রাজনীতিতে বা murshidabad জেলার রাজনীতিতে অধীর চৌধুরীর কার্যত ডান হাত বলা যেতে পারে। এই ডেভিডকে কান্দি থেকে 2006 সালে দলীয় প্রার্থী কান্দি রাজাবাবু প্রাক্তন বিরোধী দলনেতা অতীশ চন্দ্র সিনহার বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে হারিয়ে দিয়েছিলেন অধীর চৌধুরী। সেই ডেভিড অধীরের হাত ছেড়েছে, অনেকটা সেই জুলিয়াস সিজারের নাটকের সেই সংলাপটার মতো, ব্রুটাস তুমিও একে একে নিভেছে দেউটির মতো করে একে একে সমস্ত সঙ্গী অধীরকে ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গিয়েছে
অধীর 2019 সালের 29শে এপ্রিল সোমবার যখন বহরমপুরের লোকসভা নির্বাচন হচ্ছিল, একদিকে প্রবল প্রতাপান্বিত শাসক গোষ্ঠী তৃণমূল কংগ্রেস, যার দায়িত্বে ছিলেন বর্তমানে bjp র নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অধীরকে হারানোর জন্য শুভেন্দু অধিকারী কার্যত পণ করে বসেছিলেন।
শুভেন্দু অধিকারী,
অধীর চৌধুরী দৌড়ে বেড়াচ্ছেন বুথের পর বুথ।
যে অধীর চৌধুরীর চোখে চোখ রেখে কারোর কথা বলার সাহস ছিল না বহরমপুরে, আমরা সেই সময় দেখেছি অধীরের চোখে চোখ রেখে এক তরুণ যুবাও বলে উঠছে, আপনি কেন এসেছেন এখানে? এর থেকে একটা কথাই মনে হয়, সেই নজরুল গীতি, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়।
একদম
তাহলে 2019-এর ছবিটা কি ছিল নির্বাচনের ফলাফলে, সেটা আমরা একটু দেখে নেই।
সেটা একবার আমরা দেখে নিই।
2019 সালে অধীর চৌধুরী এই baharampur লোকসভা কেন্দ্র থেকে জিতেছিলেন এবং baharampur লোকসভা কেন্দ্রের যে 7টা বিধানসভা পড়ে, সেই 7টা বিধানসভা হলো baharampur, কান্দি, বড়োয়া, বেলডাঙ্গা, রেজিনগর, নওদা আর হলো ভরতপুর। এবার এর মধ্যে অধীর চৌধুরী জিতেছিলেন 80,696 ভোটে।
মার্জিন কমেছিল, অনেক কমেছিল।
মার্জিন অনেকটা কমেছিল, 3,56,000 থেকে 80,696। আর percentage of vote share INC, মাথায় রাখতে হবে এখানে কিন্তু লেফটের প্রার্থী ছিল না, যদিও আরএসপি আলাদা করে লড়েছিল, কিন্তু বামফ্রন্ট বা cpim এর ভোট কিন্তু অধীর চৌধুরীর দিকে গেছিল।
বামফ্রন্ট পেয়েছিল,
অধীর চৌধুরী পেয়েছিলেন 46% ভোট, tmc 40% ভোট, আর bjp, মাথায় রাখতে হবে এটা এমন একটা আসন যে আসনে 2019 সালে পশ্চিমবঙ্গের 41টা লোকসভা কেন্দ্রে bjp র জামানত বাজেয়াপ্ত হয়নি, কেবলমাত্র একটি আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছিল, সেটা হলো এই baharampur, যেখানে 11% ভোট পেয়েছিল bjp. কিন্তু তারপরেও আমরা যদি দেখি অধীর চৌধুরী, তিনি কিন্তু এই যে তার 80,696 এর মার্জিন, তার মধ্যে কিন্তু baharampur বিধানসভা কেন্দ্র থেকে অধীর চৌধুরী মার্জিন পেয়েছিলেন প্রায় 90,000। অর্থাৎ 6টা বিধানসভার ভোটকে যদি এক জায়গায় করা যায়, দেখা যাচ্ছিল অধীর চৌধুরী 10,000 ভোটে পিছিয়ে রয়েছে। একমাত্র baharampur সদর কেন্দ্র অধীরের মান বাঁচিয়ে দেয়। এবার এই কেন্দ্রে কিন্তু এসসি ভোট রয়েছে 12%, এসটি ভোট রয়েছে 1%, আর মাইনরিটি বা মুসলিম 66%। হিউজ, এখানে মাইনরিটিটাই মেজরিটি।
হিউজ মুসলিম ভোট।
34% হিন্দু ভোট রয়েছে। এবার 2021-এ এসে কি হলো?
হ্যাঁ,
2021-এ আমরা জানি রাজ্যের পট পরিবর্তন না ঘটলেও বেশ কিছু জেলায় পট পরিবর্তন ঘটেছে। যেমন উদাহরণে murshidabad জেলা, যে murshidabad জেলায় 2016 সালের বিধানসভা নির্বাচনে 22টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 18টা বিধানসভা কেন্দ্র বাম কংগ্রেস জিতেছিল, সেখানে শুধু রাজ্যে তো নয়, এই জেলাতেও বাম কংগ্রেস শূন্যে পৌঁছে যায়।
শূন্য হয়ে গেছে। হ্যাঁ,
এবার 2021 সালের যদি আমরা হিসেব দেখি তাহলে 7টা বিধানসভার মধ্যে 6টা বিধানসভা তৃণমূলের দখলে গিয়েছে, আর বহরমপুর বিধানসভা, যে বহরমপুরের লিডে কিনা অধীর চৌধুরী 2019-এ জিততে পেরেছিল, সেটা bjp জিতে যায়।
bjp জিতে গেছে।
পরিস্থিতি কি ছিল? আমরা bjp র জামানত বাজেয়াপ্ত হয়েছিল, যদিও সেটা লোকসভা হিসেব অনুযায়ী আমরা
তার আগে ছিল জামানত বাজেয়াপ্ত হয়েছিল অবশ্যই। তাহলে কি কোথাও একটা একটা সুইং বোঝা যাচ্ছে যে হিন্দু ভোট কোথাও গিয়ে একটা কনসেন্ট একদম ভোটও হয়েছে।
কনসলিডেট হয়েছে এবং মাইনরিটি ভোট, মুসলিম ভোটও কনসলিডেট হয়েছে।
হ্যাঁ,
সেটা আমরা 2021-এর হিসেবটা যদি দেখি তাহলে বুঝতে পারবো। আমরা 2021-এর ম্যাপটা চেয়ে নেবো। 2021 সালের লোকসভা বিধানসভা নির্বাচনের হিসেব অনুযায়ী এই বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে আছে 2,53,313 ভোটে, বিরাট।
বিরাট
এবং দ্বিতীয় স্থানে কিন্তু এখানে কংগ্রেস নেই, দ্বিতীয় স্থানে উঠে এসেছে bjp.
bjp.
আমরা যদি দেখি কংগ্রেসের ভোট কমে হয়েছে 15%, তৃণমূলের ভোট বৃদ্ধি পেয়ে হয়েছে 50%, আর bjp তাদের ভোট বেড়ে হয়েছে 32%।
এই ফিগার গুলো দেখে তো একটা জিনিস বলাই যায় যে কোথাও গিয়ে যে ভোট, যে মাইনরিটি ভোট ব্যাংক যেটাকে বলা হয়, সেটা তৃণমূল কংগ্রেসের দিকে, হিন্দু ভোট ব্যাংকটা bjp র দিকে, bjp র দিকে অবশ্যই 10%।
শুধু তাই না, বেশি সুইং হয়েছে bjp র দিকে। তৃণমূল 40 থেকে 50, 10% সুইং, bjp 11% থেকে 32%।
একদম
এবার মাথায় রাখতে হবে এটা কিন্তু bjp র একটা পুরনো বেস। 1998 সালের লোকসভা নির্বাচনে এবং 1999 সালের লোকসভা নির্বাচনে যখন তৃণমূল আর bjp র জোট ছিল, তখন 1998 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে bjp র প্রার্থী হিসেবে কর্নেল সব্যসাচী বাগচি 30% ভোট পেয়ে দ্বিতীয় স্থান পেয়েছিল। ফলে bjp র একটা পুরনো বেস রয়েছে। এখানকার ভোটারদের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করা যায় যে লোকসভায় অধীরের ভোট, এরা এখানকার মানুষজন লোকসভা ভোটও বলেন না, এটা তো অধীরের ভোট, অধীরে দিমু, বাঙাল ভাষায় তারা বলে।
একদম একদম একদম।
আর বিধানসভার ক্ষেত্রে দেখা যাচ্ছে সুইচ ওভার করে যাচ্ছে। এই ট্রেন্ডটা কিন্তু 19 আর 21-এর মধ্যে স্পষ্ট। কিন্তু
এইবারও কি সেই কথাটা মানুষের মুখে মুখে পড়বে?
এবারে খুব কঠিন, খুব কঠিন, কারণ yusuf pathan সংখ্যালঘু সমাজের প্রতিনিধি, বহরমপুর 66% সংখ্যালঘু ভোটারের অধ্যুষিত কেন্দ্র হলেও আজ পর্যন্ত বহরমপুর থেকে কোনো সংখ্যালঘু সমাজের প্রতিনিধি সাংসদ হননি।
না,
এক। দুই, 6টা বিধানসভায় তৃণমূলের বিধায়ক রয়েছে।
একদম
তিন, অধীর চৌধুরীর সাম্প্রতিককালে একটি বিতর্কিত মন্তব্য বা বিতর্কিত ভিডিও বেরিয়েছে, সেটা সত্য না মিথ্যা আমরা জানি না, কিন্তু সেটা বাজারে প্রচার হচ্ছে, ভাইরাল হয়েছে।
ভাইরাল হয়েছে। হুম
চার, bjp এখানে প্রার্থী করেছে নির্মল কুমার সাহা, যিনি প্রথিতযশা চিকিৎসক।
হুম
এবং 2019 আর 2024-এর bjp বহরমপুরে কিন্তু এক নয়। ফলে
তাদের সংগঠন অনেকটা বিস্তার হয়েছে তারা দাবি করে।
দেখো, অধীর চৌধুরী যে ভোটটা পেত সেটা হলো মাইনরিটি আর মেজরিটির কম্বিনেশন।
কম্বাইন্ড ভোট, হ্যাঁ।
এবার এখানে bjp যদি 32% থেকে কমে 25-24%-এও আসে, তাহলেও অধীর চৌধুরীর জেতাটা চাপের। তাহলে bjp কে অন্তত 15% নিচে আসতে হবে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে ইম্পসিবল বলবো না, ইমপ্রবেবল।
একটু অসম্ভবই বটে, ইমপ্রুভ
এই কেন্দ্রে এমনও হতে পারে যদি অধীর চৌধুরী আর ইউসুফ পাঠানের মধ্যে আড়াআড়ি মাইনরিটি ভোট ভাগ হয়ে যায়, নেপোয় মারে দইয়ের মতো করে bjp ও এই সিট জিতে যেতে পারে।
bjp জিতে যেতে পারে,
যেমন 2014 সালে রায়গঞ্জে মোহাম্মদ সেলিম 1634 ভোটে জিতেছিলেন। ফলে সেই ক্ষেত্রে এই আসনে আমিও মানে বলবো যে আপনাদের কি মনে হয় এই আসনে কি আক্ষরিক অর্থেই ত্রিমুখী লড়াই হচ্ছে? জানান তো কমেন্ট বক্সে। এবার এই আসনে যদি yusuf pathan জিতে যান তাহলে বলতে হবে অধীর যুগের অবসান ঘটতে চলেছে।
অবসান
দেখো রাজনীতি, ওই যে বললাম 77 সালে রায়বারেলিতে ইন্দিরা গান্ধী হেরেছিলেন, মমতা ব্যানার্জিকেও নন্দীগ্রামে হারতে হয়েছে।
একদম
2011 সালে বুদ্ধদেব ভট্টাচার্যকে যাদবপুরে হারতে হয়েছে, 72 সালে জ্যোতি বোসকে বরানগরে হারতে হয়েছে।
হারতে হয়েছে, বরানগরে হারতে হয়েছিল,
তাই অধীর চৌধুরী বহরমপুরে হারবেন না, এত বড় করে এটাকে অমোঘ সত্য ধরে নেওয়ার কিছু নেই। তবে শেষ বিচার করবেন জনগণ। শেষমেশ অধীর চৌধুরীর জীবনের এটা সব থেকে কঠিনতম লড়াই, কারণ অধীর চৌধুরীকে কেন্দ্র করে বহরমপুরের মানুষের মধ্যে একটা আবেগ রয়েছে, যেটা গত লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল।
আবেগ রয়েছে।
এক মা তার সন্তান আত্মহত্যা করেছে, তার সন্তানের দেহটাকে হাসপাতালে পৌঁছে দিয়ে এসে সে অধীরকে ভোট দিতে গেছে, কারণ বলেছে সন্তান তো চলে গেছে, সে তো আর ফিরবে না, কিন্তু দাদা যদি একটা ভোটে হেরে যায়।
অধীরকে ভোট দিতে গেছে, হ্যাঁ,
ভারতবর্ষের রাজনীতিতে এটা বিরল এক কাহিনী।
বিরল এক ঘটনা।
আমরা যারা রাজনীতির চর্চা করি, আমার কাছে তো আমৃত্যু এই ঘটনা মনে থাকবে, যতটুকু যদি স্মৃতি বিশ্বাসঘাতকতা না করে। তাই শেষমেশ আমরা একটা কথাই বলতে পারি যে জনগণের আবেগকে আমরা কোনো পরিসংখ্যান দিয়ে উপেক্ষা করতে পারি না। তাই এই কেন্দ্রে আপনাদের কি মনে হচ্ছে baharampur এ রবিনহুড, নাকি এবার সার্জারি করবেন চিকিৎসক নির্মল কুমার সাহা, নাকি অধীরের ওভার বাউন্ডারি আটকে দেবেন বিশ্বকাপ আর ক্রিকেটার yusuf pathan? জানান কমেন্ট বক্সে।
পশ্চিমবঙ্গের যে 42টা সিট রয়েছে, প্রত্যেকটা সিট নিয়ে কিন্তু আমরা এরকম এপিসোড করছি। তো আপনার সিটটা যাতে আপনি মিস না করে যান, তার জন্য কিন্তু এই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার কি মতামত, কোনো কি পয়েন্টস থাকলে সেইগুলো কিন্তু কমেন্ট বক্সে লিখে আমাদের অবশ্যই জানান। আর আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় কিন্তু আমরাও রইলাম।